এক নির্জন রাতে রাহাত তার ঘরের ডেস্কে বসে ইউটিউব শর্ট ভিডিওর জন্য গল্প লিখছিল। ঘড়ির কাঁটা রাত 12টা ছুঁই ছুঁই। হঠাৎ তার ফোনে একটি অচেনা নম্বর থেকে মেসেজ আসে, আমাকে সাহায্য করো, আমি আটকা পড়েছি। মেসেজটি ছিল খুবই রহস্যময়। রাহাত প্রথমে মনে করল কেউ হয়তো মজা করছে, কিন্তু পরপর আরও মেসেজ আসতে থাকে, যেখানে লেখা, তুমি যদি আমাকে খুঁজে না পাও, আমি আর কখনো ফিরে আসব না। রাহাতের কৌতূহল বেড়ে যায়। মেসেজে একটি জায়গার উল্লেখ ছিল, পুরানো রেলস্টেশন। রাতে সেখানে যাওয়াটা বিপজ্জনক, তবুও সে সাহস করে বেরিয়ে পড়ে। রেলস্টেশনে পৌঁছানোর পর জায়গাটি পুরোপুরি ফাঁকা। হঠাৎই বাতাসে এক ধরনের শীতল অনুভূতি আসে। একটি পুরনো বেঞ্চে সে একটি চিঠি খুঁজে পায়, যেখানে লেখা, তুমি ভুল জায়গায় এসেছ। এবার সত্যিই আমাকে খুঁজে নাও।